আজকে 2025-এর শেষ দিন, কালকে দিয়ে নতুন বছর শুরু হচ্ছে, তাই সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবার সামনের বছর খুব ভালো কাটুক। আশা করি এই বছরটা ভালো কেটেছে, বাট যাদের ভালো কাটেনি তারা সামনের বছর আরও ভালো করে মন দিয়ে নিজের কাজ করো এবং লাইফে আরও বড় হও, এগিয়ে যাও, এটাই কামনা করব। 2026 সবাই সবার নিজের মতন করে ভালোভাবে কাটিও। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই ভিডিওতে বেসিক্যালি আমি কথা বলবো আপকামিং কিছু বাংলা সিনেমা নিয়ে, যেই সিনেমাগুলো নিয়ে আমি অন্তত খুবই এক্সাইটেড। আমি জানি 2024 বা 25-এর মতন, বিশেষ করে 2025-এর মতন হয়তো অত বাংলা সিনেমা পরের বছর হয়তো রিলিজ করবে না, কারণ সামনের বছর ভোট আছে এবং আমরা জানি বলিউড এবং সাউথের যখনই বড় বড় ছবি অনেক রিলিজ করতে আরম্ভ করে তখন কিন্তু বাংলা ছবি কিছুটা হলেও সরে আসে, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু বাংলা সিনেমা মানে খুব যে আসছে তা নয়, বাট যে কটাই আসছে এবং আমরা জানি একটা ক্যালেন্ডার সেরকম বেরোয় না বাংলা সিনেমা প্রত্যেকটা বছরই ভাই সব কটা সিনেমা রিলিজ ডেট আমরা বছরের শুরুতেই জানতে পারি না, এটা আমরা জানি। বাট যাই হোক, যতটা জানা গেছে এখনও পর্যন্ত সেই নিয়ে একটা লম্বা লিস্ট আমি করেছি, Top 10 আমার কাছে সেরা 10টি আপকামিং বাংলা সিনেমা, সেটার লিস্ট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো why we are waiting for this, let's go. Point to be noted, এই লিস্টটা কিন্তু আমি ক্রোনোলজিক্যালি রিলিজ ডেট অনুযায়ী সাজিয়েছি, মানে আমার যেরকম মনে হচ্ছে আর কি রিলিজ ডেট এই হতে পারে সেই অনুযায়ী সাজিয়েছি। এরকম নয় যে ভাই সবচেয়ে টপ ওয়ানে যেটা রেখে দিলাম ওটা সবচেয়ে বেশি অ্যান্টিসিপেটেড ছবি, সেটা নয়, বাট আমি ওই আর কি ক্রোনোলজিক্যালি সাজিয়েছি। তো সবার প্রথম যেই সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অঙ্কুশ এবং ঐন্দ্রিলা অভিনীত সুমিত সাহিল পরিচালিত নারী চরিত্র বেজায় জটিল, যেটা 9th of January release করতে পারে। এবার অনেকেই বলবে এই ছবিটা তো সেরকম যে খুব বড় স্টার রয়েছে, হেভি কমার্শিয়াল ছবি তা তো না, তাহলে তুমি কেন এটাকে লিস্টে প্রথমেই রাখছো? তার কারণ হচ্ছে এই ছবিটাকে রাখার, সেটা হচ্ছে এই ছবিটা কিন্তু একটা কমার্শিয়াল ছবি, অনেক দিন বাদে কিন্তু হাসি মজার একটা ছবি আসতে চলেছে, আউট অ্যান্ড আউট কমেডি রয়েছে এই ছবিটাতে, এবং ছবিটার প্রত্যেকটা গান ডাং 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 ডুডুং ডুডুং যে গানটা বেরিয়েছে 2.0 ভার্সন, সেটা তো মারাত্মকভাবে ট্রেন্ডিংয়ে রয়েছে। এছাড়াও কাঁটা ফুটেছে সেই গানটাও কিন্তু মোটামুটি ট্রেন্ডিংয়ে রয়েছে, সবাই কিন্তু রিলস বানাচ্ছে। তো অর্থাৎ এই সিনেমাটা নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে কথা হচ্ছে। তো আমার মনে হয় এই ছবিটা কিন্তু বক্স অফিসে কিছুটা হলেও পোটেনশিয়াল রাখে ভালো একটা কালেকশন করার, এবং সেই সময় যেহেতু কোনো বড় হিন্দি ছবি নেই, তো আমার মনে হয় এই ছবিটা চলার চান্স রয়েছে। এরপর মুভ করবো হচ্ছে আর একটা সিনেমায়, মানে জানুয়ারিতেই রিলিজ করবে, 23শে জানুয়ারি উইকে, মানে ওই সরস্বতী পুজোর একটা লম্বা উইকেন্ড রয়েছে, সেই উইকে রিলিজ করতে চলেছে কাকাবাবু পার্ট 4, মানে Bijoyngarer hirey, Prosenjit এবং আরিয়ান ভৌমিক মুখ্য অভিনয় এখানে রয়েছে। তো এই ছবিটা কিন্তু সরস্বতী পুজোর সময় রিলিজ করবে, এবং এই ছবিটা যেহেতু একটা ফ্র্যাঞ্চাইজি ছবি, এরকম গোয়েন্দাধর্মী ছবি আমরা দেখেছি এর আগেও চলতে, যদিও বা কাকাবাবুর প্রত্যাবর্তন বক্স অফিসে সাকসেসফুল ছিল না, বাট এই ছবিটা যদি একবার ভালো হয় এবং যেহেতু সেই উইকে আসছে এবং আমরা জানি সেই সময় একটা বাংলা সিনেমা ভালো চলে, যদিও বা এটা বলাটা খুব ভুল, কারণ আমরা দেখেছি লাস্ট পুজো বা ক্রিসমাসেও যে প্রত্যেকটা বাংলা ছবি ভালো চলবে সেরকম একটা ব্যাপার ছিল যে ভাই যা সিনেমাই আসবে বক্স অফিসে কালেকশন করবে, সেটা নয়। বাট মানে তাও একটা আশা দেয় এই ছবিটা যেহেতু বড় ব্যানার থেকে আসছে, তো আমার মনে হয় এই ছবিটা বক্স অফিসে ভালো চলতে পারে যদি ছবিটা ভালো বানানো হয়। আর কিন্তু ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিলে মানে আমার যেটা মনে হয় সেরকম কোনো বড় ছবি আসবে না, আর আসলেও কিন্তু নিজের পায়ে কুড়ুল মারা হবে, কারণ তখন কিন্তু ভোট আছে, ইলেকশন আছে, আমরা জানি। তো সেই সময় পুরো হাওয়া গরম থাকবে, তখন কিন্তু সিনেমা নিয়ে অতটা লোকে মাতামাতি করবেন এবং কিন্তু আমরা 2024-এই দেখেছি। ওকে, তো পারিয়া 2 ছবিটা তথাগত মুখার্জি পরিচালনা করছে, এই ছবিটা পারিয়ার সিকুয়েল, এখানে বিক্রম চ্যাটার্জি মুখ্য অভিনয় করছে। এই ছবিটা কিন্তু আমরা 2025 থেকে শুনে আসছি যে ছবিটা আসবে আসবে, বাট ফাইনালি কিন্তু এই ছবিটা 2026-এ আসতে পারে। ডেট এখনো লক হয়নি, তবে ধরে চলো মে জুন মাস ওরকম টাইমে আসতে পারে, হলেও হতে পারে, দেখা যাক কি হয়। এরপর যেই সিনেমাটার 4 নম্বর আমি রেখেছি সেটা হচ্ছে সাধক বামাখাপা, ঠিক আছে। এটা SVF এর প্রোডাকশন হাউস থেকে আসতে চলেছে, এটা মুখ্য অভিনয় রয়েছে সব্যসাচী চক্রবর্তী। এই ছবিটা কিন্তু পরিচালনা করছেন হচ্ছে সায়ন্তন ঘোষাল। এই ছবিটা পুরোপুরি বামাখাপার ওপর, বায়োপিকের ওপর আর কি ছবিটা হবে। ছবিটা একটা মানে আমাদের যে ফোকলোর সেটার ওপর অনেকটা বেস করে বানানো হবে বলে আমার মনে হয়, এবং এই ধরনের ছবি না হওয়া উচিত। লোকে একটা আধ্যাত্মিক ছবির কিন্তু অডিয়েন্স আমাদের বাংলায় যথেষ্ট পরিমাণে আছে। ছবিটাকে যদি ঠিকঠাকভাবে প্রমোশন করে, আমার মনে হয় এই ছবিটা বক্স অফিসে যথেষ্ট ভালো ব্যবসা করতে পারে বলে আমি মনে করি অন্তত। পর যেই সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবদার সিনেমা Dev 50, একটা বড় ব্যাপার, Bike Ambulance Dada মানে ব্যাড। এই ছবিটা নিয়ে কিন্তু যথেষ্ট আশা রয়েছে। এই সিনেমাটার মোশন পোস্টার নিয়েও আমি রিয়াকশন দিয়েছি, সেখানে আমি বলেছি এই ছবিটা যথেষ্ট ভালো হতে পারে। এটা বায়োপিক হলেও এই ছবিটার মধ্যে কমার্শিয়াল এলিমেন্ট থাকবে, যেহেতু রুটেড গল্প, ঠিক আছে। দেখা যাক ছবিটাকে কিরমভাবে প্রেজেন্ট করে। এটা হয়তো 15 আগস্টের উইকে আসতে পারে। তো এই ছবিটার মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল আছে বক্স অফিসে চলার, সেটা নো ডাউট। দেখা যাক Dev 50 কতটা এক্সাইটিং হয়। আমি তো খুব আশাবাদী এই ছবিটা নিয়ে। পর আমি চলে যাব, মানে আমার যেটা মনে হয় একেবারে পুজো রিলিজেই যাবো, কারণ তার আগে আমি যা দেখলাম যে কটাই ছবি এখন অ্যানাউন্স হয়েছে সেই ছবিগুলোর মধ্যে সেরকম দম নেই যে বক্স অফিসে ভালো চলতে পারে। তো পুজো রিলিজে মুভ করি। পুজো রিলিজে তো বলতেই হবে জিৎদার ফাটাফাটি একটা ছবি আসতে চলেছে, একটা বড় ছবি। অরিত্র ব্যানার্জি মানে অরিত্রস জ্ঞান, সে এই সিনেমাটা স্ক্রিপ্ট লিখেছে এবং পথিকৃৎ বসু ডিরেক্ট করেছে। সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। সেই ছবিটা নিয়ে ডেফিনেটলি আমরা খুবই আশাবাদী, কারণ জিৎদার এটা 58তম ছবি এবং বড় এক্সাইটিং ব্যাপার রয়েছে এবং অনন্ত সিংহর রোলে অভিনয় করছেন, তার বায়োপিকে এই ছবিটা হবে। ছবিটা নিয়ে যথেষ্ট আশা রয়েছে। ছবিটা কিন্তু পুজোর সময় রিলিজ হতে পারে বলে খবর। 2026-এর পুজোতেই কিন্তু এই সিনেমাটা আসতে চলেছে। তারা আসতে চলেছে SVF এরও আর একটা ছবি পুজোতে, সেটা হচ্ছে একেন পার্ট 4। ইয়েস, একেন বেনারসের বিভীষিকা বক্স অফিসে যথেষ্ট ভালো ব্যবসা করেছে আমরা জানি। তো এই ছবিটা নিয়েও সচরাচর আশা থাকবেই, কারণ সিনেমাটা নিয়ে যথেষ্ট হাইপ থাকবে বলে আমি মনে করি। একটা বড় দর্শক রয়েছে এই সিনেমাটা দেখার জন্য। সিনেমাটা দেখা যাক রাশিয়ার ওপর বেস করে হয় কিনা, সেটা এখনো কোনো জানা যায়নি কিছু। তো একেন পার্ট 4 নিয়ে কিন্তু আমার মনে হয় যথেষ্ট দর্শক এক্সাইটেড থাকবে। এই সিনেমাটা বক্স অফিসে দারুণ কালেকশন করবে আমি মনে করি। পুজোর সময় যেহেতু আসছে, পুজোর উইকে, তার কোনো ছবি পুজোতে আসবে বলে কোনো আপডেট নেই, কারণ সেই নিয়েও একটা মানে আর কি সমস্যা দেখা যাচ্ছে স্ক্রিনিং কমিটির সাথে। দেবদার দেবের প্রোডাকশন হাউস থেকে কোনো ছবি আসবে কিনা পুজোতে সেটা কোনো কনফার্মেশন নেই, তাই আমি সেই দিকে গেলাম না। তবে পুজোতে আরও একটা ছবি আসবে উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে, সেটা সম্ভবত বহুরূপী 2 বা প্রাক্তন 2। ভাবো যদি প্রাক্তন 2 আসে তাহলে যদি ঠিকঠাকভাবে বানানো হয়, মানে হ্যাঁ রক্তবীজ 2 এর মতন যদি না মানে না বানায় আর কি, সেটাই ভালো হবে। যদি বানিয়ে দেয় তো তাহলে আলাদা ব্যাপার, যদি সেরকম না বানায় প্রাক্তন 2 কিন্তু যথেষ্ট ভালো বক্স অফিসে আর কি পোটেনশিয়াল রাখে চলার। দেখা যাক এই ছবি প্রাক্তন 2 আসে না বহুরূপী 2 আসে। তবে আমার মনে হয় উইন্ডোজও পুজোর সময় কোনো না কোনো ছবি আনবেই, সেটা নিয়ে যথেষ্ট আশাবাদী আমরা রয়েছি। সেই ছবিটা বক্স অফিসে ভালো ব্যবসা করবে বলেই মনে হয়। এবার সরাসরি আসবো ক্রিসমাস রিলিজে। ক্রিসমাসে বাংলা সিনেমা দুটো রিলিজ করতে পারে, তার মধ্যে একটা হচ্ছে মানে কোনো কথা হবে না, Dev কোয়েলও এই সিনেমাতে থাকতে পারে। সুজিত রিনো দত্ত পরিচালিত Khadaan 2 নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা চলছে, সোশ্যাল মিডিয়া ভরে গেছে Khadaan 2 নিয়ে, রুমার্সও অনেক ছড়াচ্ছে, আর অনেক জায়গায় বলাও হচ্ছে যে Dev এবং কোয়েল একসাথে থাকতে পারে। দেখা যাক এটা মেলে কিনা। 1 জানুয়ারি হয়তো কালকের কোনো আপডেট হলেও আসতে পারে, আবার নাও আসতে পারে, দেখা যাক। Khadaan 2 কিন্তু হবে, এটা দেবদা কিন্তু অনেক ইন্টারভিউতেই বলেছে, ঠিক আছে। Khadaan 2 হচ্ছে, সুরিন্দর ফিল্মস এটা প্রডিউস করছে। ছবিটা ক্রিসমাস 2026-কে কিন্তু টার্গেট করছে। যদি ছবিটা ভাই আসে না তাহলে একটা হিউজ হিউজ কালেকশন করবে, নো ডাউট, এবং বছরের সবচেয়ে হয়তো বড় বাজেটের ছবি Khadaan 2 হবে 2026-এর, ঠিক আছে। বক্স অফিসে দেখা যাক কি করতে পারে, তবে আমি তো যথেষ্ট আশাবাদী রয়েছি এবং যথেষ্ট এক্সাইটেড আমি Khadaan 2 নিয়ে, এবং দর্শকও আশা করি খুব এক্সাইটেড এই ছবিটা নিয়ে। 10 এবং লাস্ট আমি যেই ছবিটা নিয়ে কথা বলবো এবং 10 নম্বর এখানেই শেষ হচ্ছে, সেটা হচ্ছে সপ্তডিঙার গুপ্তধন। এই ছবিটা SVF এর প্রোডাকশন হাউস থেকে আসতে চলেছে। এটা হচ্ছে সোনাদা পার্ট 4, ঠিক আছে। এবং এখানে মুখ্য অভিনয়ে রয়েছে জানেন আপনারা সকলেই, আবির রয়েছে, ঈশা সাহা রয়েছে, এছাড়া অর্জুন চ্যাটার্জি রয়েছে। তো এই ছবিটা কিন্তু বক্স অফিসে যথেষ্ট ভালো পোটেনশিয়াল রাখে। কর্ণ সুবর্ণ গুপ্তধন একটা খাজা সিনেমা হওয়ার সত্ত্বেও বক্স অফিসে কিন্তু যথেষ্ট ভালো কালেকশন করেছে। সপ্তডিঙার গুপ্তধনও কিন্তু ছবিটা কালেকশন করার পোটেনশিয়াল আমার মনে হয় রয়েছে। এই ছবিটাও কিন্তু ক্রিসমাস 2026-এ টার্গেট করছে SBF production house, তারা ক্রিসমাস 2026-এ আনবে বলে এটাই খবর। এবার দেখা যাক কি হয়, তবে এই ছবিটা কিন্তু আসলে বক্স অফিসে যথেষ্ট ভালো দর্শক টানবে এবং খাদান ভার্সেস সপ্তডিঙার গুপ্তধন হাড্ডাহাড্ডি একটা লড়াই কিন্তু আমরা দেখতে পাবো। এবার কিছু অ্যাডিশনাল ছবির কথা বলবো যেগুলো এই লিস্টে নেই, বাট আমার মনে হয় সেই ছবিগুলো বক্স অফিসে মানে ভালো ব্যবসা করতে পারে যদি ঠিকঠাকভাবে প্রমোশন করা হয়, যদি সিনেমার ভালো কোয়ালিটি হয়, তাহলে একটা পোটেনশিয়াল কিন্তু বক্স অফিসে রয়েছে ভালো চলার। সেই লিস্টের মধ্যে সবার প্রথমেই রয়েছে Hok kolorob, যেটা রাজ চক্রবর্তী পরিচালনা করছে। এই ছবিটাও কিন্তু 23শে জানুয়ারি অর্থাৎ সরস্বতী পুজোর উইকে কিন্তু আসতে চলেছে। এই ছবিটা মুখ্য চরিত্রে রয়েছে হচ্ছে শাশ্বত চ্যাটার্জি। তার ক্যারেক্টারটা এখানে ডেফিনেটলি একটা মানে অন্য রকমের মাত্রা দিচ্ছে এবং আমরা জানি ইয়াং অডিয়েন্সের কাছেও কিন্তু শাশ্বত চ্যাটার্জি আবার প্রলয়ের ক্যারেক্টারটা সেটা কিন্তু খুব ফেমাস। তো এই ক্যারেক্টারটা যদি ওরকমভাবে ভাইব দিতে পারে এবং যদি সিনেমার গল্পটা এক্সাইটিং হয়, কন্ট্রোভার্সি যদি ক্রিয়েট হয়, তাহলে ডেফিনেটলি বক্স অফিসে একটা ভালো চলার চান্স রয়েছে। এছাড়া সেকেন্ড ছবিটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গোড়া, মানে হইচই স্টুডিওস থেকে আসতে চলেছে গোড়া the film, যেখানে মুখ্য অভিনয় করবে হচ্ছে ঋত্বিক চক্রবর্তী। এই ছবিটা কিন্তু মানে গোড়া যে সিরিজ সেটারই কোনো হয়তো মানে একটা ভার্সন হতে পারে, একটা স্পিন অফ হতে পারে হয়তো, দেখা যাক কি হয়। মানে এই ছবিটা নিয়েও কিন্তু আশাবাদী রয়েছি আমি, কারণ হইচইতে কিন্তু গোড়া যে সিরিজটা ছিল সেটা বেশ ফেমাস, মানে মোটামুটি ভালো ভিউ কিন্তু পেয়েছিল। দেখা যাক এই ছবিটা কেমন হতে পারে, এর রিসেপশন কেমন হয়। আবির চ্যাটার্জি, শুভশ্রী গাঙ্গুলি এবং অনির্বাণ ভট্টাচার্য অভিনীত সিনেমা চোর পুলিশ ডাকাত বাবু। ওকে, চোর পুলিশ ডাকাত বাবু হচ্ছে এই সিনেমাটা এই বছরই আসার কথা ছিল, বাট কোনো কারণে এই বছর আসতে পারেনি। তবে 2026-এ যদি এই সিনেমাটা আসে, আমার মনে হয় এই সিনেমাটা বক্স অফিস থেকে একটা ঠিকঠাক ব্যবসা করতে পারে, যদি ছবিটা ভালো হয়, যদি ছবিটা এন্টারটেনিং হয়, দর্শকের পছন্দ হয়, অবশ্যই এই ছবিটার পোটেনশিয়াল রয়েছে ভালো চলার। কথা বলবো সেটা হচ্ছে সৃজিত মুখার্জি পরিচালিত উইঙ্কেল টুইঙ্কেল। এটা একটা পলিটিক্যাল ড্রামা ছবি হতে পারে। এই ছবিটা অনেকদিন ধরে আসার কথা রয়েছে, হোল্ডে রয়েছে। এই ছবিটা কিন্তু 2026-এর পুজোতে আসতে পারে বলে খবর ছিল। এটা ভাস্বতী ঘোষ নিজে আর কি পোস্ট করেছিল একটা। তো দেখা যাক এই ছবিটা কিরম হয়। তবে এই ছবিটারও চান্সেস রয়েছে বক্স অফিসে ভালো চলার, যদি ছবি কোয়ালিটি ভালো হয়। আমি বলছি না হ্যাঁ চলবেই 100%, বাট আমার মনে হয় যদি ছবির কোয়ালিটি ভালো হয় তাহলে ডেফিনেটলি এই ছবিটা বক্স অফিস থেকে একটা ভালো কালেকশন করবে। তো এই ছিল আমার হোল ভিডিও, এবং আপনারা কোন সিনেমাটা নিয়ে সবচেয়ে বেশি এক্সাইটেড এবং আমি যদি এই লিস্টের মধ্যে কোনো সিনেমা না রাখি সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এরকমই ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার।